মোদি ডক্টর মোহাম্মদ ইউনুসকে সরানোর জন্য এত চেষ্টা করছে, এখনো সফল হতে পারেনি। আচ্ছা, মোদি কি ডক্টর ইউনুসকে সরাতে পারবে? আমি আপনাদের একটা ক্লু দিই, চিন্তা করতে সুবিধা হবে। মোদি নিজের দেশের, নিজের একটা প্রদেশের মুখ্যমন্ত্রী momota bnarji, তাকেই দমাতে পারছে না, তাকেই সরাতে পারছে না, সে কি ডক্টর ইউনুসকে সরাতে পারবে? এই Narendra modi একজন আম আদমি পার্টির নেতা অরবিন্দ কেজরিওয়ালকে সরাতে পারছে না, সেই মোদি ডক্টর ইউনুসকে সরাবে? একটু চিন্তা করুন তো, ভিডিওটা প্রয়োজনে একটু পজ করুন, থামিয়ে দিন। সেই মোদি কি ডক্টর ইউনুসকে সরাতে পারবে? <laughs> একটু হেসে নিতে হবে আপনাদেরকে। সেটা হলো, momota bnarji একটি কথা বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় জনপ্রিয় নেত্রী না কলকাতার, তিনি বলেছেন, কাকে বলেছেন? এই যে সিপিএম বা পশ্চিম বাংলার আমাদের দেশে সিপিবি আছে না একটা, এদের অঙ্গ শাখা সিপিএম, ওই যে জ্যোতি বসুর পার্টি, যারা 30 বছর পর এই মমতা ব্যানার্জির কাছে হেরে গিয়েছে, তাদেরকে উদ্দেশ্য করে বলেছে, আগামী নির্বাচনকে টার্গেট করে বলেছে, আপনারা ইচ্ছে করলে ওই নরেন্দ্র মোদীর পরামর্শ নেন আর ডক্টর ইউনুসকে পরামর্শ নেন। ইউনুস শেখ হাসিনাকে তাড়িয়েছে, আর Narendra modi ইউনুসকে তাড়াবার চেষ্টা করছে। নরেন্দ্র মোদীর পরামর্শ নিয়ে দেখেন আমাকে সরাতে পারেন কিনা। এই কারণে আমার মনে ব্যক্তিগতভাবে প্রশ্ন এসেছে যে এই Narendra modi এক মমতা ব্যানার্জিকে সরাতে পারছে না, মমতা ব্যানার্জির সাথে পেরে উঠছে না, অরবিন্দ কেজরিওয়ালকে সরাতে পারছে না, অরবিন্দ কেজরিওয়ালের সাথে সে পেরে উঠতে পারছে না, সেই Narendra modi আমাদের ডক্টর ইউনুসকে সরিয়ে দিবে, ফুঁ দিয়ে উড়িয়ে দিবে, সেটা কিভাবে সম্ভব? আমার অনেক ভাবনা জেগেছে। আমি আবার ভেবেছি যে মানুষ না জানি এটা কিভাবে, যদি মানুষের সাথে শেয়ার করি, এ কারণে আপনাদের সাথে শেয়ার করা। এবারের নির্বাচনে যে Narendra modi জিতেছে, সে কিন্তু করুণভাবে জিতেছে, খুব টানাটানিভাবে জিতেছে, বুকে মাটি লেগে গিয়েছে। রাহুল দেব তার বুকে মাটি লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, এখন দেখেন কথা হলো, Narendra modi তাহলে সফল কি হতে পারবে না? ধরে পারবেন, ধরেন হবে, Narendra modi ডক্টর ইউনুসকে সরাতে পারবে, সে সফল হবে, কিন্তু কিভাবে সফল হবে? ওয়াকারুজ্জামান তার ইশারায় কাজ করলো, নরেন্দ্র মোদীর ইশারায় কাজ করবে, বাংলাদেশের সিপিবি তার ইশারায় কাজ করতেছে, ছায়ানট উদিসি তার ইশারায় কাজ করতেছে। বাংলাদেশে যে বিদেশি বাংলা নিউজগুলো আছে, যেমন AFP Bangla, BBC Bangla, Deutsche Welle Bangla, Voice of America Bangla, এই কয়েকটা সাংবাদিক Narendra modi বা ভারতের পক্ষে কাজ করতেছে। প্রথম আলো একদম সফট ক্যান্টনমেন্টের মতো, চ্যানেল I, সময় টিভি, আরও আছে, এই তিনটার কথা বললাম, চ্যানেল I, প্রথম আলো, সময় টিভি, এরা মানে Media ক্যান্টনমেন্ট বা সফট ক্যান্টনমেন্টের মতো ভারতের পক্ষে ওতপ্রোতভাবে কাজ করছে। ওয়াকার ওতপ্রোতভাবে কাজ করছে। ওয়াকারের সব সেনাবাহিনী না, ওয়াকারের সাথে কয়েকজন অপরাধী সেনা সদস্য, উচ্চাকাঙ্ক্ষী, লোভী, দুর্নীতিবাজ সেনা সদস্য ভারতের পক্ষে কাজ করছে। তাহলে সফল হতে পারার দুই এক কদম তারা সামনে দিতে পারবে। তাহলে কয়টি শক্তি একত্রিত হলো দেখেন, ওয়াকার, আরও কয়েকজন সেনা সদস্য, অপরাধী সেনা সদস্য, অপরাধী সেনা সদস্য বলছি আমি, সব সেনা, Udichi, Chhayanaut, Prothom Alo, Channel I, Somoy TV, Deutsche Welle, Voice of America, BBC Bangla, AFP Bangla বা ব্যুরো, বাংলা ব্যুরো, এই 11টা শক্তি আমার দৃষ্টিতে আরও আছে লুকিয়ে পড়া খুনি আওয়ামী লীগ যারা লুকিয়ে আছে, 12। এই 12টি শক্তি, আরেকটি শক্তি আছে, সেটা হলো পদচ্যুত বিচ্ছিন্ন সাংবাদিকেরা, 13টি শক্তি, 13টির কথা বললাম কিন্তু এই 13টি অপশক্তি, 13 কিন্তু আনলাকি 13, তাই না? 13টি হয়ে গেছে। এই 13 আনলাকি অর্থাৎ 13টি অপশক্তি আমাদের জন্য, বাংলাদেশের জন্য অপশক্তি যদি একত্রিত হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে কিছুটা তারা বিব্রত করতে পারবে, এটা আমার প্রেডিকশন। কিন্তু ডক্টর ইউনুস স্যারকে ব্যর্থ করে দিতে পারবে না। কারণ কি, কোনো রাষ্ট্রনায়ক, রাষ্ট্রপ্রধান কখন ব্যর্থ হয়? যখন তার ভালো কাজের নজির থাকে না। যেমন কেনিয়ার প্রেসিডেন্ট একটা ছিল, হাইতির একজন প্রেসিডেন্ট ছিল অ্যারিস্টাইড, নাম শুনেছেন কিনা? তিনি ধর্মীয় সার্চ ছিলেন। আমেরিকানরা তাকে এতই ভালোবাসত, তাকে এত বেশি প্রমোট করেছে, প্রেজেন্ট করেছে মিডিয়াতে, জনপ্রিয়তা বেড়েছে, তিনি প্রেসিডেন্ট হয়ে গিয়েছেন। শেখ হাসিনার মতো পরে পালিয়ে গিয়েছেন অ্যারিস্টাইড।
2001 কিংবা 2 সালে আমি পড়ছিলাম, আমি তার ভিডিও দেখছিলাম আল জাজিরাতে। এরপরে এটা গেল, সে তাদেরকে পতন করানো সম্ভব। যারা মানুষের উপরে জুলুম করে, শেখ হাসিনার মতো জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন ধর্ষণ করে, তাদেরকে তাড়ানো সম্ভব, পতন ঘটানো সম্ভব, সহজ, আল্লাহ যদি চায়। তারপরে যারা প্রচুর দুর্নীতি করে, যাদের ইমেজ নষ্ট, জাতির সাথে বেইমানি করে, আল্লাহর সাথে নাফরমানি করে, তাদেরকে তাড়ানো সম্ভব। ডক্টর ইউনূসের মধ্যে এই জিনিসগুলো কম। তার জনপ্রিয়তা তুমুল, তার কমিটমেন্ট অসাধারণ, তাকে মানুষ ভালোবাসে, দোয়া করে, শ্রদ্ধা করে। তিনি কি নিষ্পাপ? আমি সে কথা বলছি না, নিষ্পাপ নির্দোষ বলছি না। মানুষ কখনো নিষ্পাপ হয় না, হয় না। মানুষের ত্রুটি বিচ্যুতির গুণা থাকবে। ডক্টর ইউনূসের ত্রুটি বিচ্যুতি শেখ হাসিনার চাইতে অনেক কম। ডক্টর ইউনূসের ইমেজ, ইন্টারন্যাশনাল ইমেজ শেখ হাসিনার চাইতে বহুগুণ বেশি। আমি তো মনে করি, বিশ্বাস করি, তারেক রহমানের চাইতে ডক্টর ইউনূসের ইমেজ অনেক বেশি। এ কারণে ফখরুল আব্বাস, মির্জা আব্বাস, মীরজাফর ফখরুল, এদের চুলকানি হয় বেশি, বুঝতে পারছেন? টসটস এদের চুলকায়, খালি চুলকায়। আব্বাস, মির্জা ফখরুল, হারুন, পাপিয়া, রুমিন ফারহানা, এরা হইল থার্ড চাইল্ড, মানে ছাগলের তৃতীয় নম্বর বাচ্চা। এদের বক্তব্যের কোনো গোল নাই। হ্যাঁ হ্যাঁ নির্বাচন হবে, নির্বাচন, কিছু একটা বলবেন, হ্যাঁ নির্বাচন নির্বাচন। ডক্টর ইউনূস সংস্কার করবে, না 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 আগে নির্বাচন। ডক্টর ইউনূস শহীদদের পরিবার সাথে সাক্ষাৎ করবে, হ্যাঁ এসব করে কি লাভ, নির্বাচন নির্বাচন। ডক্টর ইউনূস আহতদের সাথে হাসপাতালে দেখতে যাবে, হ্যাঁ নির্বাচন নির্বাচন নির্বাচন। এরা এটার মধ্যেই আছে। এদের এখন একটা জ্বর হয়ে গিয়েছে, কাঁপুনি কাঁপুনি হয়ে গিয়েছে। এই হলো এদের অবস্থা। এদের কোনো নির্দিষ্ট রাজনীতি নেই। এই রুমিন ফারহানা সহকারী আন্তর্জাতিক সম্পাদক, সে আন্তর্জাতিক মহলে বিএনপি নিয়ে কোনো কাজ করছে? হ্যাঁ, ডক্টর ইউনূসের সাথে ঘুরতে যাবি দেশের বাইরে, আন্তর্জাতিক বিষয় কীভাবে ডিল করতে হয় এগুলো শিখবি, এখানে বসে বসে নির্বাচন নির্বাচন করে। তুই কি স্থানীয় সরকার সম্পাদক বিএনপির নির্বাচন নিয়ে কথা বলস? তুই কি নির্বাচন বিষয়ক সম্পাদক? তুমি হইলা গিয়ে আন্তর্জাতিক সহকারী সম্পাদক। তুমি ডক্টর ইউনূসের ব্যাগ একটা সাথে নিয়ে দেশের বাইরে বাইরে যাবা। তো যাই হোক, এভাবেই আমার মনে হয় ডক্টর ইউনূসের বিরোধিতা করে এরা সফল হবে না।
মোদি এই যে নয় মমতা যেটা বলছে, ওই এদের উচিত হলো মোদির পরামর্শ নেয়া। Dr. Yunus তো আপনার মমতারে সরাইতে পারে, Narendra modi মমতাকেই সরাইতে পারে না, ডক্টর ইউনুসকে সরাবে কিভাবে? গো Narendra modi, তুমি চলে যাও, স্টপ, আমাদের দেশ নিয়ে মাথা ঘামাইও না, তোমার দেশের মুসলমানদেরকে নিরাপত্তা দাও। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।